কালকের থেকে এইটাকেই মনে হয় রান্না হবে মিজান ভাইয়ের হোটেলে, গরিবের বুফে। এই যে মিজান ভাইয়ের হোটেলে রান্না হবে। আর এই যে মিজান চলে গেছে।
এখন তো মধ্যবর্তী আর কোটিপতিদের গুপে, এখন তো আর গরিবের সেই গুপেটা নাই।
হ্যাঁ
এখন তো আমাদের যারা মেহনতি, যারা ভ্যান চালক, যারা রিক্সা চালক, সেসব মামারা এসে তো এখন তার আমাদের মতন যারা, তাদের কাছে তো আর চান্স পায় না।
ভাই, আমার একটা কথা হলো, সে যেই হৃদয়টা দেখে ব্যবসা শুরু করছে, সে ওই হৃদয়টা পাবলিক পছন্দ করছে।
না না, সে অবশ্যই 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 ওই হৃদয়টা তাকে থাকতে হবে, কিন্তু আমরা সেটা নষ্ট করে দিচ্ছি।
হ্যাঁ, নষ্ট করে দিতেছে, এইটা ঠিক,
এই গুপেটা কাদের জন্য? এই গুপেটা মূলত ছিল যারা খেটে গরিবের জন্য।
গরিবের জন্য।
এখানে আপনি দেখেন কয়টা গরিব এখন খেতে পাচ্ছে, গরিব খেতে পাচ্ছে।
না, এখন আর গরিব এইখানে খেতে পায় না। তারপর আমরা ভিডিওতে দেখি মিজান ভাই খাওয়ায়।
যেমন আমি এসছি গাজীপুর থেকে, আমরা দুই ভাই এসছি গাজীপুর থেকে শুধু একবার খাওয়ার জন্য।
জি জি
আমাদের মতন অনেকজন আসছে, কিন্তু এসে আমরা খাবার পাচ্ছি না।
জি জি জি, আমিও মিরপুর থেকে আইছি, খাবার পাই নাই।
আমি গাজীপুর থেকে এসেছি, কিন্তু এসে দেখছি আমরা খাবার পাইনি। তা কত দূর থেকে এসেছি? 30-40 কিলোমিটার দূরে থেকে। এরকম বন্ধ না, এই খাবার আমরা আসার 10 মিনিটের ভিতরে খাবার শেষ।
আজকে মিজান ভাইয়ের হোটেলটা বন্ধ কেন?
আল্লাহর রহমতে অনেক বরকত, ওনার আল্লাহ বরকতও দিচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। কাল থেকে মনে হয় ওই যে বড় ডেক্সি, কাল থেকে বড় ডেক্সিতে।
হ্যাঁ, কাল থেকে এই যে এই বড় ডেকচিতে পাকানো হবে আর শেষ হয়ে গেছে। আল্লাহ বরকত দিলে কিচ্ছু করে না, আল্লাহ যখন চাইছে তারে বরকত দিছে, আর কেউ ঠেকায় রাখতে পারবো না। সে বরকতময় হয়ে গেছে, সে কথাও বলতে পারে না ঠিক মতো।
না না, তার তো মানে একটা জিনিস সে পেরেশান, সে অনেক ইর ভেতরে আছে।
পেরেশান পেরেশান, সবাই খালি পেরেশান। একটা মানে যারা কোনো সময় মোবাইলের সামনে আসে নাই, ভিডিওর সামনে আসে নাই, যদি তারা আসে হয়রান পেরেশান হয়ে যায়। আর তার সামনে আসে 100 মোবাইল, 200 মোবাইল video, তার সে পেরেশানি কিভাবে নিতেছে আল্লাহ পাক জানা, সে জানে। যে হুজুর আপনি কোন জায়গা থেকে আসলেন?
আমি আসছি হলো ওই শ্রীপুর থেকে, শ্রীপুর সাভারের উত্তরে শ্রীপুর।
শ্রীপুর। তা খাওয়া দাওয়া করছেন?
আলহামদুলিল্লাহ
আমরা তো খাওয়া দাওয়া করতে পারি নাই, আয়সা পাই নাই।
পারেন না, আমি পাইছি আলহামদুলিল্লাহ ভালো।
কেমন হয়েছে খাবার? ভালো হয়েছে না?
আমি মিজান ভাইয়ের কাছে আসার উদ্দেশ্য হলো খাওয়া না, এখানে আসছি উনি মানে ঠিক মতো নামাজ পড়ে কিনা। এখন যদি উনি নামাজ না পড়ে এই খাবারটা পাক করে, এটা আমার কথা কেউ মান করবেন না, কারণ এখানে অনেক আলেম আসে, ইমাম সাহেব আসে, মুফতি সাহেব আসে।
জি,
ভাই এটা আপনার কথা ঠিক আছে, আপনার কথা
মানে আপনি মিজান ভাইয়ের নামাজের দাওয়াত দিতে আইছেন, এটাও ভালো একটা উদ্দেশ্য যে আপনি আল্লাহ আপনি
হ্যাঁ, নামাজের দাওয়াতে আসছি যাতে করে উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওনার হাতের খাবার গোটা মানুষ খায়।
জি জি
খাওয়ার পর এরপরে খাওয়ার পর যখন কিনা নামাজ পড়বে, মানুষের কাজ হবে, ওনার কাজ হবে। এই জন্য আমি পারছি
আপনি কি দাওয়াত দিতে পারছেন? মানে এই ভিড়ের ভেতরে কথা বলতে
জি, উনি পারছে, দাওয়াত দিতে পারছে।
না না ভিড় না, আমি এ পাশ থেকে প্লেট নিয়ে হ্যাঁ ওই পাশ
পারছেন না? আপনাকে তো দেখলাম প্লেট নিয়ে গিয়ে ওখানে ভাতের প্লেট নিয়ে গিয়ে বসে খাচ্ছিলেন। আপনি দাওয়াতটা কখন দিলেন?
খাচ্ছিলাম।
আমি তো ছিলাম আপনার পিছনে।
আমি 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 এই
আপনি তো আপনার কথাই বলে গেলেন লাস্টে।
না না আমি দাওয়াত দিছি, এই ভাই ছিলেন।
না, উনি দাওয়াত দিছে।
আপনি মিজান ভাইকে ঠান্ডা মাথায় দাওয়াত দিয়ে আসবেন, যেন যেন উনি যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এইভাবে একবার ঠান্ডা। আপনি জনগণের ভেতরে এই যে হাজার, প্রত্যেকদিন 1000-এর ওপরে মানুষ খাওয়াচ্ছে।
এই যে আমরা এই যে দেখতেছেন, বাস আজকে পুরো শেষ না ভাই? কালকে কি হয়েছে ভাই, এইটাকে রান্না হইব?
কালকে বন্ধ, পরশু বন্ধ, মঙ্গলবারের থেকে রবি সোমবার বন্ধ, রবি সোমবার বন্ধ, সবাই বাড়িতে
হ্যাঁ, ও কালকে আপনারা কেউ আসবেন না, রবি সোমবার বন্ধ, হ্যাঁ,
বাড়িতে যাবে মিজান ভাই, আপনারা মঙ্গলবারের থেকে আবার পাকশাক শুরু হয়।
এই মঙ্গলবারে এই যে এইটাকে পাকানো হবে,
মিজান ভাই আসবে?
মঙ্গলবারে এইটাকে পাক করা হবে।
এইটাকে পাকানো হবে মঙ্গলবারে।
মিজান ভাই আসবে?
হ্যাঁ, মিজান ভাই অবশ্যই আসবে। মিজান ভাই একটু রেস্ট করতে যাবে এখন।
গেছে, অলরেডি চলে গেছে,
হ্যাঁ, চলে গেছে। হ্যাঁ,
উনি রেস্ট করে আধা ঘন্টা পরে আসবে। বলে গেছে যে আধা ঘন্টা পরে আমি আসতেছি, আমরা অপেক্ষা করেন, আমি একটু রেস্ট করে আসি।
এই যে অনেক দর্শক অনেক আবার আসতেছে খাওয়া দাওয়া করতে। এই যে আপনারা দেখতেছেন খাবার নাই, মিজান ভাই নাই, মিজান ভাই সাইডে গেছে। মিজান ভাই খাওয়া দাওয়া শেষ, বাসায় চলে গেছে। অনেক অনেক পেরেশান মিজান ভাই।
আচ্ছা,
আপনি কি খাবার খেতে আসলেন? আমরা খেতে আসছি ম্যান। এটা এই যে উপহার দিছে কে জানে, এই যে এই দুইটা এটি উপহার দিছে। মঙ্গলবার থেকে রান্না হবে, সোমবার সোমবার রবিবার সোমবার বন্ধ, 2 দিন বন্ধ, উনি রেস্ট করবে।
2 দিন বন্ধ, আগামী 2 দিন বন্ধ, মঙ্গলবার থেকে আবার হবে।
আমরা আবার মঙ্গলবার আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। মিজান ভাইয়ের খাবার শেষ, আমরা আজ আরেক টাকা থেকে নেবে 100 টাকা দিয়ে। এই যে ভাই নেন, আমার একটা দেন, এদিকে আসো,
অল্প বেশি না। হ্যাঁ, হয়ে যাবে।
যেটা দেন একটা খাবার দেন, দেন এটা একটা খাবার দেন ভাই।
ভাই এইভাবে তো কেন দেওয়া যায় না, একজন একজন করে নেন, দিমু তো সবাই খাবার আছে, সবাই দিই।
বলেন না মিজান ভাই শেষ হয়ে গেছে, এদিকে একটু চাপ বেশি পড়বে, একটা খাবার দেন।
একজন একজন করে।
হ্যাঁ, এই যে খাবার নিতেছি, এই যে এটা দেন, এটা দেন। হ্যাঁ, এটা আমার, সুন্দর করে দেন।
হ্যাঁ
এই যে হ্যাঁ, এটা আমার। হ্যাঁ, আলু দেন,
এটা হেরে দিবেন।
আছে, টিস্যু আছে।
400 দাও।
এক পিস আলু দেন, ভালো দেখে এক পিস আলু দেন, অনেক দূর থেকে আইসে। হ্যাঁ, এই যে, এই যে।
পেজের নাম কি?